ম্যাডাম, একটা পার্সেল ছিল।
হুম, এসো।
ও মাই গড, বৌদিটা সত্যি সেক্সি দেখতে, একেবারে সেই লেভেলের। সেই কোমর, সেই ফিগার, সেই ঠোঁট, ওয়াও! উপরওয়ালা কি দিয়ে যে বানিয়েছে, ভেরি নাইস। ম্যাডাম, আপনার একটা পার্সেল ছিল।
ও, পার্সেল চলে এসেছে?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করো, ডেলিভারিটা রিটার্ন করে দাও।
কেন ম্যাডাম?
কারণ এর আগে আমি যতবারই অর্ডার দিয়েছি প্রত্যেকবারই হয় অন্য কালার, অন্য সাইজ এরকমই আসছে।
না ম্যাডাম, এবারে ঠিক এসেছে, আপনি দেখুন।
না না, তুমি নিয়ে চলে যাও।
না ম্যাডাম, এইবারে আপনি খুলে দেখুন, ঠিকই এসছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে খুলে দেখাও, না হলে আমি নেবো না।
ঠিক আছে ম্যাডাম, আপনাকে আমি খুলে দেখাচ্ছি, যদি আপনার কমফোর্টেবল ফিল না হয় আমি রিটার্ন নিয়ে চলে যাব। হ্যাঁ, শেষ পর্যন্ত এই। ম্যাডাম, সাইজটা ঠিক আছে তো?
ও মাই গড, এতদিন পরে ঠিকঠাক একটা সাইজ এসছে। ঠিক আছে ঠিক আছে, তুমি এখন আসো।
ওকে ম্যাডাম, আসছি।
তাহলে একটা কিস করো। তাহলে একটা হাম্পু দাও তো।
উফ, কি যে করি, কিছুই ভালো লাগছে না। আমি মরি আমার জ্বালায়, আর এই শালাগুলো দেখো চুম্মাচাটি নিয়ে ব্যস্ত আছে।
আরে আরে তুই শালা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলাম, শালা দিল। আরে না না শোনা
তোরা কি সারাদিন এই চুম্মাচাটি করতে থাকবি? বাড়িতে বিয়ে নিয়ে খুব অশান্তি চলছে, কাকে যে কি বিয়ে করি নিজেই ভেবে পাচ্ছি না।
বন্ধু, আজকাল বিয়ে করে কিছু লাভ নেই, একটু আনন্দ ফুর্তি কর, তবে মজাই আর মজা।
কি বলি,
দাঁড়া দাঁড়া, এই আশিস, সেই মেয়েটার ফোন নাম্বার দে তো। এই নে কথা বল।
আমি মেয়েদের সাথে কথা বলবো? হ্যালো,
হ্যালো, কে বলছেন?
তপন বলছি,
কে তপন?
ডেলিভারি তপন বলছি।
ডেলিভারি কাকে চাই?
তোমাকেই।
পালা ওঠা, তোর ঘরে মা বোন নেই? তুই আমাকে ফোন করেছিস কেন? তোর লাঠি মেরে তোর পেট ফাটিয়ে দেবো। তোর মুখ পড়া, ফোন রাখ।
দূর, কি সব নাম্বার দিচ্ছ, উল্টো পাল্টা কথা বলে রে, গালাগালি দেয় রে। নে তোর ফোন নে, আমার লাগবে না কোনো গার্লফ্রেন্ড, চল।
আরে ভাই শোন শোন শোন, এই দাঁড়াবি তো, চলে তোর কপালে জুটবে না রে ভাই,
আরে ভাই শোন শোন শোন, আরে দাঁড়াবি তো, তো চলে, তোর কপালে জুটবে না রে ভাই, তোর কপালে জুটবে না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
কোনো মেয়ে জুটবে না রে।
ও শালা মেয়েকে পটাতে হবে না, শালা কাউকে কোনোদিন পটাতে নেই, শালা গেবা, শালা হোল্ডার কাটা কি বল।
গ্যাবা না গ্যাবা।
ম্যাডাম আসবো?
হ্যাঁ এসো।
ম্যাডাম আপনার ডেলিভারি।
ও, এত তাড়াতাড়ি চলে এসেছে?
হ্যাঁ ম্যাডাম। ম্যাডাম এবারেও কি আপনাকে খুলে দেখাতে হবে?
না না, একদম ঠিকই আছে, তুমি এখন আসতে পারো।
Okay madam.
এই শোনো।
আমাকেই বলছেন?
হ্যাঁ তোমাকেই বলছি, শোনো।
হ্যাঁ বলুন ম্যাডাম।
বলছিলাম তুমি খুব ভালো ডেলিভারি করো, তোমার নাম কি?
আমার নাম তপন।
হুম, বাহ, খুব সুন্দর নাম। এরপর থেকে আমার যা কিছু ডেলিভারি হবে সব যেন তুমিই নিয়ে আসো। আচ্ছা ঠিক আছে, তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও তো।
আমার ফোন নাম্বার?
হুম,
ঠিক আছে লিখুন, 776145।
ওকে ঠিক আছে, এবার এসো।
ঠিক আছে।
তুমি এসে গেছো, এসো।
আহ, যা লাগলো।
ভালো লাগছে না রে, একদম মন মেজাজ তো ভালো নেই রে।
ছাড় তো বাড়া, আমার 4 বছরের মাল কেটে গেছে, আর তোর
কি করবো বলতো মারা, যদি একটা মেয়ের সঙ্গে কথা বলতাম তার বেলা এরকম কেটে যাবে ভাবতে পারিনি। এই ওই দেখ তপন আছে।
বৌদি কি করছো?
এ তপন, তপন,
ছাড় তো,
এ তপন, তপন
এ তপন, যা শালা,
আমার এখন সময় নেই। হ্যাঁ হ্যালো সোনা বলো।
সোনা, কি করছো?
সোনা বলো। হুম হুম।
শালা যাকে মেয়েরা পাত্তা দিত না, যাকে মেয়েরা গালাগালি করতো, আজকে শালা সে মেয়েদের সঙ্গে কথা বলছে, আর আমরা শালা বারো ভাতের ছাই হয়ে গেলাম। ফলো করি চ মালটাকে, চল।
চল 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 চল
বৌদি তোমার যা ফিগার,
ও তাই,
কালকে রাত্রির কথাটা একদম ভুলতে পারছি না। আজকের আবার যাবো তো বৌদি?
ঠিক টাইমে চলে এসো।
ও বৌদি। হুম হুম হুম। হ্যাঁ বৌদি আসছি। হুম।
এ ভাই, ভাই কে বৌদি বল না ভাই,
এ না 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 না, কেউ না, ছাড় তো, ও একটা কাজের লোক, ছাড়।
ভাই বল না রে ভাই, ভাই ভাই তোর পায়ে ধরছি ভাই, বল না ভাই।
এ ভাই, ভাই তোর পা ধরছি ভাই,
আরে সত্যি বলছি, কেউ না, কেউ না, আমার একদম সময় নেই।
কোথায় যাই ভাই, আমি যাবো ভাই। ওকে শালা ফল রাখতে হবে, চল যাই, চল
চল চল চল
লা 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 লা।
চল চল চল, হ্যাঁ চল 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 চল।
চল চল শালা, ওই তো মালটা ওই ঘরে ঢুকছে, চল চল শালা, চল যাই চল।
তুমি এসে গেছো?
চল চল চল, মালটা কি করছে দেখি চল।
শোন, মালটা কি করছে শোন তো।
আহ,
আহ
কি করছো? আর পারছি না, ছাড়ো না
আহ ভাই পাচ্ছি না রে।
আহ আহ
প্লিজ, ছাড়ো।
আহ ভাই পাচ্ছি না রে।
আহ।
আহ যা লাগলো। উফ বৌদি, সেই বৌদি। আহ
হে, ধরে ফেলেছি, ধরে ফেলেছি।
ধরে ফেলেছি ভাই, ধরে ফেলেছি, সব শুনেছি, আর ভাই পারছি না, বল ভাই।
আরে এখানে না, চো চো সাইডে চো, সাইডে গিয়ে বলছি, চো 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 চো।
চল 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 চল।
বৌদি ভাই তুই হাত দে ভাই, ভাই বুকে আয়, ভাই বুকে আয়।
ভাই আজকে থেকে আমরা আর মেয়েদের পিছনে ঘুরবো না ভাই, আজকে থেকে শুধু আমরা বৌদি পটাবো।
হ্যাঁ ভাই, আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করি, আয় ভাই বৌদি ফটো,
ভাই বৌদিটা কেমন মজা দেয়,
আর বলিস না, বৌদিটা সেই সেই লেভেলের মজা দেয়।
আমরা তোর মতন ডেলিভারি বয়ের কাজ করবো ভাই।
আমরাও বৌদির সাথে সেই সেই লেভেলের মজা নেবো।
বৌদি বিন্দাস।
এই
আমাকে বলছো?
শোনো,
আসছি আসছি আসছি।
এসো, চলো যাই।
দাঁড়া দাঁড়া ভাই, তপন আমাদের জন্য ভাই একটা বৌদি ঠিক করিস ভাই। তপন তোর গুড লাক আর আমাদের ব্যাড লাক।
বল ভাই, থাকলে দেখ ভাই।